হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাই আল্লাহ পাকের এক বড় মাহবুব পেয়ারা বান্দা ছিলেন।
আল্লাহ পাকের এক বড় মাহবুব পেয়ারা বান্দা, ও জমানার তিনি মুহাদ্দিসও ছিলেন, চিকিৎসক।
ও জমানার তিনি মুহাদ্দিসও ছিলেন, চিকিৎসকও ছিলেন। পুরা এলাকায় তিনি একজন পরিচিত মানুষ ছিলেন।
পুরা এলাকায় তিনি একজন পরিচিত মানুষ ছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারার এক সৌন্দর্য দান করেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারার এক সৌন্দর্য দান করেছিলেন।
তার জাহিরি সৌন্দর্যও ছিল এবং তার বাতিনি সৌন্দর্যও ছিল।
তার জাহিরি সৌন্দর্য ছিল এবং তার বাতিনি সৌন্দর্য ছিল।
পুরা দেশে তিনি একজন ভাইরাল পারসন মানুষ ছিলেন।
পুরা দেশে তিনি একজন ভাইরাল পারসন মানুষ ছিলেন।
আল্লাহকে ভয় করে এমন একজন তাকওয়াওয়ালা মানুষ ছিলেন।
আল্লাহকে ভয় করে এমন একজন তাকওয়াওয়ালা মানুষ ছিলেন।
একদিন তিনি দোকানে বসে আছেন, একজন নারী তার দোকানের মধ্যে প্রবেশ করলেন।
একদিন তিনি দোকানে বসে আছেন, একজন নারী তার দোকানের মধ্যে প্রবেশ করলেন।
দোকানের মধ্যে প্রবেশ করে খেয়াল করে দেখলেন দোকানে কোনো কাস্টমার নাই।
দোকানের মধ্যে প্রবেশ করে খেয়াল করে দেখলেন দোকানে কোনো কাস্টমার নাই।
মহিলা নিজের নিকাব খুলে ফেলল।
মহিলা নিজের নিকাব খুলে ফেলল।
মহিলাও দেখতে দারুণ সুন্দর ছিল।
মহিলাও দেখতে দারুণ সুন্দর ছিল।
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি তার চোখ নারীর চেহারার উপরে চলে গিয়েছে।
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি তার চোখ নারীর চেহারার উপরে চলে গিয়েছে।
মানুষের দেহের টার্মিনাল হলো তার চেহারা।
মানুষের দেহের টার্মিনাল হলো তার চেহারা।
চেহারা দেখে মানুষ চেনা যায়।
চেহারা দেখে মানুষ চেনা যায়।
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি নিজের চোখকে নিচু করে ফেলেছে।
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি নিজের চোখকে নিচু করে ফেলেছে।
মহিলা হাকিম তিরমিজিকে ডাক দিয়া বলে, ওগো হাকিম, অনেকদিন তোমারে খুঁজি, তোমারে যে বড় ভালোবাসি, একা কখনো পাই না, আজকে পায়ে গেছি, তুমি কি আমার মনের আশা পুরা করবা না?
মহিলা হাকিম তিরমিজিকে ডাক দিয়া বলে, ওগো হাকিম, অনেকদিন তোমারে খুঁজি, তোমারে যে বড় ভালোবাসি, একা কখনো পাই না, আজকে পায়ে গেছি, তুমি কি আমার মনের আশা পুরা করবা না?
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি ও নারীর কথা শুনে বাচ্চাদের মতো কেঁদে ফেলেছে।
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি ও নারীর কথা শুনে বাচ্চাদের মতো কেঁদে ফেলেছে।
চোখের পানিতে তার গাল ভিজা যাইতেছে, তার দাড়ি ভিজা যাইতেছে।
চোখের পানিতে তার গাল ভিজা যাইতেছে, দাড়ি ভিজা যাইতেছে।
হাকিম তিরমিজির ক্রন্দন দেখে, কান্না দেখে সুন্দরী নারী আবার নিকাব পরে লজ্জায় শরমে দোকান থেকে বের হয়ে চলে গেছে।
হাকিম তিরমিজির ক্রন্দন দেখে, কান্না দেখে সুন্দরী নারী আবার নিকাব পরে লজ্জায় শরমে দোকান থেকে বের হয়ে চলে গেছে।
অনেক বছর চলে গিয়েছে, হাকিম তিরমিজি ও কথা ভুইলাও গেছে।
অনেক বছর চলে গিয়েছে, হাকিম তিরমিজি ও কথা ভুলাও গেছে।
হাকিম তিরমিজির চুল দাড়ি সাদা হয়ে গিয়েছে, চোখের আলো কমে গেছে,
হাকিম তিরমিজির চুল দাড়ি সাদা হয়ে গিয়েছে, চোখের আলো কমে গেছে,
চামড়া গুছায় গিয়েছে।
চামড়া গুছায় গিয়েছে।
একদিন নামাজের বিছানায় হাকিম তিরমিজি হঠাৎ তার মনে পড়ছে, যৌবনে এক সুন্দরী নারী গুনার প্রস্তাব পেশ করেছিল।
একদিন নামাজের বিছানায় হাকিম তিরমিজি হঠাৎ তার মনে পড়ছে, যৌবনে এক সুন্দরী নারী গুনার প্রস্তাব পেশ করেছিল, আমি যদি নারীর সেই প্রস্তাবে গুনাহ করে ফেলতাম, তাহলে আজকে আমি তওবা করলেই তো আল্লাহ পাকের ওয়াদা তিনি আমারে মাফ করে
আমি যদি নারীর সেই প্রস্তাবে গুনাহ করে ফেলতাম, তাহলে আজকে আমি তওবা করলেই তো আল্লাহ পাকের ওয়াদা তিনি আমারে মাফ করে দিতেন।
হাকিম তিরমিজি এই কথা যখন মনে করছে, সাথে সাথে তার মনে পড়ছে, সর্বনাশ, আমি না মুমিন, আমি না মুত্তাকি, আমি কেন গুনার কল্পনা করলাম?
হাকিম তিরমিজি এই কথা যখন মনে করছে, সাথে সাথে তার মনে পড়ছে, সর্বনাশ, আমি না মুমিন, আমি না মুত্তাকি, আমি কেন গুনার কল্পনা করলাম?
যখন গায়ে শক্তি ছিল, গুনার আকর্ষণ ছিল, তখনই করি নাই।
যখন গায়ে শক্তি ছিল, গুনার আকর্ষণ ছিল, তখনই করি নাই।
আর আজকে আমি বুড়া হয়ে গিয়েছি, আমার দিলে গুনার কল্পনার সে শরম লজ্জা, হাসরের কঠিন মুসিবতের দিনে, বিপদের ওই দিনে কিভাবে আল্লাহর সামনে আমি আমার চেহারাটা দেখাবো?
আর আজকে আমি বুড়া হয়ে গিয়েছি, আমার দিলে গুনার কল্পনার সে শরম লজ্জা, হাসরের কঠিন মুসিবতের দিনে, বিপদের ওই দিনে কিভাবে আল্লাহর সামনে আমি আমার চেহারাটা দেখাবো?
আবারও হাকিম তিরমিজি বাচ্চাদের মতো বুড়া বয়সে ক্রন্দন শুরু করেছে।
আবারও হাকিম তিরমিজি বাচ্চাদের মতো বুড়া বয়সে ক্রন্দন শুরু করেছে।
কানতে কানতে হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় পড়ছে।
কাঁদতে কাঁদতে হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় পড়ছে।
ঘুমের ঘরে স্বপ্নে দেখে মদিনার মরুদুলাল নবী, সরকারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে চলে আসছে।
ঘুমের ঘরে স্বপ্নে দেখে মদিনার মরুদুলাল নবী, সরকারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে চলে আসছে।
আল্লাহর নবী হাকিম তিরমিজিকে ডাক দিয়া বলে, হাকিম রে, মনটা বেজার কেন, চোখে পানি কেন?
আল্লাহর নবী হাকিম তিরমিজিকে ডাক দিয়া বলে, হাকিম রে, মনটা বেজার কেন, চোখে পানি কেন?
হাকিম তিরমিজি উত্তর দেয়, ওগো আল্লাহর নবী, যৌবনে গুনার প্রস্তাব আসছে, আমার চোখের পানি দেখে মহিলা লজ্জায় শরমে চলে গেছে, আর আজকে আমি বুড়া হয়ে গিয়েছি, আমার গুনার কল্পনা দিলে আসছে।
হাকিম তিরমিজি উত্তর দেয়, ওগো আল্লাহর নবী, যৌবনে গুনার প্রস্তাব আসছে, আমার চোখের পানি দেখে মহিলা লজ্জায় শরমে চলে গেছে, আর আজকে আমি বুড়া হয়ে গিয়েছি, আমার গুনার কল্পনা দিলে আসছে, এই চিন্তায় এই ভয়ে কান্দি, মন খারাপ যে আমি আমার মওলার সামনে চেহারাটা দেখাবো।
এই চিন্তায় এই ভয়ে কান্দি, মন খারাপ যে আমি আমার মওলার সামনে কিভাবে আমার চেহারাটা দেখাবো। আল্লাহর নবী হাকিম তিরমিজিকে জড়ায়া ধইরা বলে, কান্দিস না, মন খারাপ করিস না, তুই যখন যৌবনে ছিলি তুই তখন আমার জমানার নিকটবর্তী ছিলি, কারণ যে যত আমার কাছের তার ইমান আমল তত ভালো, আর যে আমার থেকে দূরের তার ইমান আমলের তত দুর্বলতা।
আল্লাহর নবী হাকিম জড়ায়া ধইরা বলে, কান্দিস না, মন খারাপ করিস না, তুই যখন যৌবনে ছিলি তুই তখন আমার জমানার নিকটবর্তী ছিলি, কারণ যে যত আমার কাছের তার ঈমান আমল তত ভালো, আর যে আমার থেকে দূরে তার ঈমান আমলের
কারণ তুমি যখন যৌবনে ছিলে তখন তুমি আমার কাছাকাছির যুগের ছিলে, এখন বয়স হয়ে গিয়েছে, বুড়া হয়ে গিয়েছো, আমার জমানা থেকে তুমি একটু দূরে সরে গেছো, এজন্য তোমার
কারণ তুমি যখন যৌবনে ছিলে তখন তুমি আমার কাছাকাছির যুগের ছিলে, এখন বয়স হয়ে গিয়েছে, বুড়া হয়ে গিয়েছো, আমার জমানা থেকে তুমি একটু দূরে সরে গেছো, এজন্য তোমার
ইমানের এই হালত, ইমানের এই অবস্থা, তুমি টেনশন করিও না, আমি নবী তোমার জন্য দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন তোমাকে মাগফিরাত দান করে দেয়।
ইমানের এই হালত, ইমানের এই অবস্থা, টেনশন করিও না, আমি নবী তোমার জন্য দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন তোমাকে মাগফিরাত দান।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।